আপনাদের দারুণ একটা মজার তথ্য শেয়ার করি। ম্যাক্সিমাম চাইনিজরা এরা কিন্তু রাতের বেলা রান্নাবান্না করে না, সো তারা বাইরে খেতে অভ্যস্ত। দেখেন আমার চারিপাশে এই পাশে হচ্ছে লেক অ্যান্ড এই পাশে দেখেন রেস্টুরেন্ট। তো চায়নাতে রেস্টুরেন্ট বিজনেসটা প্রচুর চলে, এখানে প্রচুর রেস্টুরেন্ট এবং সবাই ম্যাক্সিমাম আসলে ডিনার টিনারগুলো বাহিরেই করে থাকে। অ্যান্ড ম্যাক্সিমাম পিপল আসলে রান্না করতে এরা পছন্দ করে না, এরা রেস্টুরেন্টে খেতেই পছন্দ করে। আর এদের হাতে এত সময়ও নেই, কারণ এরা খুব সকালে আর্লি ঘুম থেকে ওঠে এবং আর্লি ঘুমিয়ে যায়। সো সারাদিন আসলে সবাই বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকে এবং বিভিন্ন কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকে, যার কারণে আসলে ওরা অত রান্নাবান্নাও করে না, যতটুকু প্রয়োজন বাইরে খেয়ে নেয় এবং খুব পুষ্টি এবং হেলদিকর খাদ্য খাবার এরা খায়, যার কারণে এদের দেখবেন যে অনেক বয়স হয়ে গেলেও এদের দেখতে কিন্তু খুব স্মার্ট লাগে, খুব সুন্দর লাগে এবং বয়সটা অনেক কম লাগে। পাশাপাশি এরা আসলে অনেক শরীরের যত্ন করে, এক্সারসাইজ করে। আশি নব্বই বছর বয়সেও দেখবেন যে রাস্তার পাশে ওরা নাচানাচি করছে, সন্ধ্যার পরে ওরা কুসুম গরম পানি খেয়ে এক্সারসাইজ করছে। এভরিবডি শরীরচর্চা করে, সবাই শরীরচর্চা করে এবং ফ্যামিলির সাথে সময় স্পেন্ড করে, যার কারণে ওরা ম্যাক্সিমাম আসলে রান্নাবান্না অতটা করে না। খুব বড় অকেশন বা গেস্ট মেস্ট আসলে তাও আসলে রেস্টুরেন্টে বেশি খেতে পছন্দ করে ওরা। দেখেন এখন চায়নাতে ডিনার টাইম চলছে, ডিনার টাইম পার হয়ে গেছে, যদিও চায়নাতে পাঁচটা থেকে ছয়টা সাতটার মধ্যে ডিনার টাইম শেষ হয়ে যায়। সো আমার এই সাইডে দেখেন কত সুন্দর, এবং এই সাইডগুলোতে পুরোটা রেস্টুরেন্ট, এই সাইডগুলোতে পুরোটা রেস্টুরেন্ট। এই যে দেখেন সবাই খাওয়া দাওয়া করছে। সো সবাই রেস্টুরেন্টে আসে খাওয়া দাওয়া করতে, ডিনার করতে, এবং গেস্ট মেস্ট আসলেও কিন্তু তারা ডিনার করার জন্য এই সমস্ত রেস্টুরেন্টগুলোতে নিয়ে আসে। সো এটা একটা চাইনিজদের কালচার বলতে পারেন। হুম সো চাইনিজরা আসলে অতটা বাংলাদেশিদের মতো তিন বেলা শুধু রান্নার খাওয়াতে ব্যস্ত না, এরা প্রচুর কাজ করে এবং বাকি সময়টুকু ফ্যামিলিকে সময় দেয়। এরা রান্না বান্না অতটা করে না, এরা বাইরেই বেশি খেতে স্বচ্ছন্দ বোধ করে। সো আমার প্রতিবেশীরা এখানে খেলাধুলা করছে, বাচ্চা টাচ্চা বেবি টেবি নিয়ে এসে তারা সময় কাটায় এখানে সন্ধ্যার পরে। খুবই সুন্দর প্লেস here, দেখেন অনেক সুন্দর জায়গা। এবং এপাশে কিছু টয়েজ আছে, এই যে এখানে ছেলেপেলে খেলা করছে, এখানে ছেলেপেলে খেলা করছে। এই সাইডেও, আমার এই সাইডেও ছেলেপেলে খেলা করছে তার ফ্যামিলিদের নিয়ে। এই যে খুবই সুন্দর জায়গা, অনেক সুন্দর। সো এই হচ্ছে চাইনিজদের সংক্ষিপ্ত। এরকম চাইনিজদের নতুন নতুন লাইফস্টাইল, খাদ্য খাবার, business, product idea, business idea পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সালামু আলাইকুম।